হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পুরুষরা কেন দ্রুত টাক হয়? নারী পুরুষ সবারই মাথায় কম বেশি টাক পড়ে, চুল পাতলা হয়ে চকচকে দেখা যায় চাঁদিটা। কিন্তু তারপরেও খেয়াল করলে দেখা যাবে যে শেষ অবধি কোনো নারীর মাথায় কিন্তু পুরোপুরি চুলশূন্য হয়ে যায় না। যদি হয় তবে সেটা পুরুষদের। কিন্তু কেন এমন হয়? নারীর চুল একেবারে কমে গেলেও কেন সেটা পুরোপুরি পড়ে যায় না? পুরুষদেরই কেন ন্যাড়া হবার ঝামেলাটা পোহাতে হয়? সম্প্রতি জানা গিয়েছে এর আসল কারণ। চলুন জেনে আসি সেটা। সম্প্রতি চুল বিশেষজ্ঞ ডাক্তার উইলিয়াম ইয়ার্স একই সাথে পুরুষদের টাক হয়ে যাওয়া আর বাবা কিংবা মা কার ভূমিকা এক্ষেত্রে বেশি সেটা জানার পদ্ধতি নির্ণয় করেছেন। নিজের সমস্ত অভিজ্ঞতাকে জড়ো করে বেশ কিছু বছরের অভিজ্ঞতা ও পরিশ্রমের ফসল হিসেবে এই তথ্যগুলো প্রকাশ করেন ইয়েটস। এক্ষেত্রে চুল পড়ে যাওয়া বা টাক হওয়ার সাথে মানুষের শরীরে অবস্থিত একটি হরমোনের অবদানের কথা উল্লেখ করেন তিনি। ইয়ার্স জানান, এই বিশেষ হরমোনটি সবার শরীরে থাকে না, কারো কারো থাকে। আর হরমোনটি টেস্টোস্টেরনেরই পার্শ্ব প্রতিক্রিয়া বা সমগোত্রীয়। ফলে নারী নয় পুরুষদেরকেই সবসময় এই হরমোনের প্রভাবে হয়ে যেতে হয় টাক। তবে এরপরেও প্রশ্ন থেকে যায় যে তাহলে সব পুরুষই কেন চকচকে টাকের অধিকারী হয় না? উত্তরটা খুবই সোজা। ইয়ার্স জানান, এই হরমোন কারো শরীরে থাকবে নাকি থাকবে না সেটা অনেকটাই জিনগত ব্যাপার। বংশগতভাবেই এই হরমোনটিকে নিজেদের ভেতরে নিয়ে আসে সদ্য জন্ম নেওয়া শিশু। তবে তার মানে এই নয় যে সেটি আপনার বাবা বা মায়ের দিক থেকে এসেছে। হতে পারে সেটা আপনার বংশের সবার ভেতরেই অনেককাল আগে থেকে চলে আসছিল আর শেষ অবধি আপনার বেলাতেই পরিপূর্ণতা পেয়েছে। পুরুষদের টাক হয়ে যাওয়া নিয়ে বলতে গিয়ে অবশ্য বাবা আর মায়ের ভেতরে মায়ের বংশের প্রভাবকেই এগিয়ে রাখেন ইয়েটস। এক্ষেত্রে তিনি জানান যে বাবা নয় বরং মায়ের বংশগত হরমোনটি বেশিরভাগ ক্ষেত্রে প্রভাবিত করে একজন পুরুষকে। পরবর্তীতে টেস্টোস্টেরনের ফলে সেটা আরও বেশি পরিণত ভাব পায় আর পুরুষেরা হয়ে যায় একেবারে টাক।